খালি খাইতে খুব মজা লাগে।
খালি খাইতে খুব মজা লাগে বৌদি।
হ্যাঁ,
এখন কথা হলো গিয়া, আমার তো খাইতে মজা লাগে, কিন্তু আমি যে খামু বুঝছো, খাওয়ার না জায়গা পাই না।
খাওয়ার জায়গা পাও না?
না
ওই আমার ঘরের কিনারে একটা সিফা আছে, একটা বাগান আছে, হেন হেন বয়ে বয়ে খাইতে পারবা।
বাবুদি, তোমার আমার কিছু কথা আছে, তুমি একটু এদিকে আইবা। আস্তে উপরে দেওয়ার কথা কি শোনো, এই যে তোমার যে ধান ক্ষেতটা বুঝছো, এই ধান ক্ষেতটার এই নদীটা, মানে এই যে পুষ্করিটা করছো না, দিঘিটা, আমার কাছে ভাল লাগছে বুঝছো।
উপরে যায় কথা কইতে হইব। হুম,
তা আমি এটা কথা কি, আমারে তুমি একটা কামলা মানে একটা কাজ দাও তাহলে আমারে, হয় তোমার এই পুষ্কুনিতে মাঝে মাঝে গোসল করার লেগে দাও, না হলে এই যে ধান খেতে যে মনে করো গাছগুলো পড়ে রয়েছে না, ওইটা আমার সাফ করতে দাও, যেইটাই দাও উপকার হইব। মাইসের বাড়ি কামলা দিয়ে আহি গোসল করার জায়গা পাই না বুঝছো। তা তোমার এই যে পুষ্কুনিটা আছে না, এই পুষ্কুনিতে আমি যদি গোসল করি আমার কাছে ভালো লাগবে। আর যদি মনে করি যে এনে তোমার এই খেতে যদি একটু কামলা দিতে দাও, ওই যে ঘাস টাস পরিষ্কার করতে দাও, আমারও ভালো লাগবে। কারণ টুম্পা বৌদি দুইটাই, গোসল করলেও ভালো লাগবো, ঘাস পরিষ্কার করলেও ভালো লাগবো। ওই যে কথা আছে না বৌদি, ওই যে যে বেটাকে বউ নাই হে বেটারা কী করে কত বৌদি, কি নিয়ে ঘুমায়?
না বালা কথাই কইছো। ওই বালিশ লিয়ে ঘুমায়, ফুল বালিশ লিয়ে।
কি বালিশ, কোল বালিশ লিয়ে ঘুমায়। এখন কত লোক খেত এইটাও তোমার, ক্ষেত এইটাও তোমার নাকি?
হুম,
তো যেইটা নিয়ে থাক হোক, তুমি তো দুইটার ভিতরে আছো।
হ্যাঁ,
কেন কত তুমি কই থাকবা? এই যে আইল, আইলের কই থাকবা? মাঝখানে থাকবা নাকি?
এই যে মাঝখান রাস্তা যে করে দিছি ওখানে থাকার লেগে।
তো এখন যদি আইলের মাঝখানে তুমি থাকো, তাহলে আমি যেই সাইডে থাকি তোমার তো আমি দেখতেই পারুম।
হ্যাঁ,
তো কথা ওইটাই, ওই যে বললাম না, তা আমারে তুমি একটু যদি দেখো কথাটা বুঝো, যদি বুঝো একটু সময় টময় দাও, তাহলে আমি একটু কোন সাইড দিলে তোমার সুবিধা হইব এটা তুমি একটু কও। সাঁতার কাটতে দিবা?
যে সাইডে দিলে সুবিধা হবে সেই সাইডে তোমার দিব না।
না না, তুমি কোন সাঁতার কাটতে দিবা? সাঁতার কাটতে দিলে তাহলে এখন সাঁতার কাটবো, আর যদি সাঁতারই কাটবা,
আয়ো তো সাঁতারের গাড়ি, চলো। তোমার সাঁতার কাটা যেহেতু শখ, সাঁতারও কাটাইলো, গোসলও করাইলো,
হ তা তুমি তো কইছো এক লগে করা যায়, ওই যে বাসার কথা তুমি কী হলো, বাসার পিছনে জায়গা আছে খাওয়ানো, তাহলে তুমি তাহলে আগে আগে আমি পিছিয়ে পিছিয়ে হাঁটি যাও।
জায়গা আছে। হ্যাঁ, আচ্ছা আমি যাই, তুমি আমার পিছে পিছে তুই যত না দেয়।
হ আরে টুম্পা বৌদি শোনো, ওটা দেখবো না, তুমি যেহেতু কইছো আমারে লইয়া যাবা বুঝছো, এই শর্টকাট দিয়ে নিও একটু,
হ্যাঁ দেখি না, এই যে শর্টকাট রাস্তা জানি আছে।
এই যে এদিকে এদিকে যাও, এদিকে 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 এদিক যাবা, এদিকে শর্টকাটে বুঝছো টুম্পা বৌদি।
হুম,
আচ্ছা এখন সাঁতার যে কাটবো বুঝছো, একটু সাবান টাবান আছে তোমার কাছে?
সাবান শ্যাম্পু তেল সবই আছে।
ফেনা হইব না?
ফেনা হইব,
বেশি ফেনা উঠবো তোমার কি অল্পতে ফেনা হয় নাকি?
শ্যাম্পু দিলে যে ফেনা উঠে এত ফেনাই উঠবো।
আচ্ছা লও তাহলে।